রিয়া ফ্যাশন হাউস থেকে বলছি, ইব্রাহিম খলিল। আমাদের মূলত আমাদের পাকিস্তানি হাউস, এখানে মোর দেন ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছিল পাকিস্তানি প্রোডাক্ট। এই ড্রেসটার নাম হচ্ছিল আম্বার্স, খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এটা আসছিল পাকিস্তান থেকে, করাচির একটা ড্রেস। এই ড্রেসটা মার্কেট প্রাইস হচ্ছিল চার হাজার সাতশো, কিন্তু আমরা দিচ্ছিল পঁয়ত্রিশশো টাকায়। এই একটা ড্রেস, এটা ফ্রন্ট পার্ট, এটা back part.
ব্যাকপার্টটা সিম্পলের
Back part back part simple থাকবে, বাট সামনে হচ্ছিল গর্জিয়াস। ড্রেসটা এই টাইপের, পুরো শেফনের উপর ড্রেসটা। এই ড্রেসটা ছিল ফুললি শেফনের উপর। এটা আপনার দুপাট্টা, যেটাকে আমরা ওড়না বলি, এ হচ্ছিল ওড়নাটা, গর্জিয়াস ওড়নাটা থাকবে। এই একটা ড্রেস আসছে একদম নিউ ভার্সন। এই ড্রেসটা, এই ড্রেসটার নাম হচ্ছিল বারিজ।
এটা প্রাইস কত নিচ্ছেন?
জি সরি, এটা প্রাইস হলো গিয়ে চার হাজার তিনশো, কিন্তু এটা মার্কেট প্রাইস হচ্ছে চলছে হলো গিয়ে আপনার চার হাজার সাতশো, চার হাজার আটশো, কোথাও পাঁচ হাজার টাকা সেল করছে।
প্রাইস কত এটা?
এই ড্রেসটা খুব এক্সক্লুসিভ একটা ড্রেস, পুরো ইন্টারফেয়ারের মধ্যে। এটা হচ্ছিল গিয়ে আপনার বারিজ। এই ড্রেসটার নাম হচ্ছিল বারিজ। ড্রেসটা একটু ভালো করে দেখেন, একমাত্র রিয়া ফ্যাশন হাউসে এটা পাওয়া যাচ্ছে, আদার্স এটা কোথাও নাই। ব্যাক পার্ট, এই ড্রেসটা মার্কেট প্রাইস চলছিল গিয়ে আপনার পাঁচ হাজার সাতশো, কিন্তু আমরা দিচ্ছি গিয়ে চার হাজার তিনশোতে। ঠিক আছে, এটা হলো গিয়ে আপনার ওড়নাটা, এটা ওড়না। ড্রেসটা একটু ভালো করে দেখেন। এছাড়া আপনার হ্যাঁ ক্র্যান্ডির উপর সালোয়ারটা, এই সালোয়ারটা থাকবে ক্র্যান্ডির উপর, সালোয়ারটা থাকবে এটা খুব গ্লেজি একটা সালোয়ার থাকবে। এই একটা ড্রেস, এটা হলো চার হাজার তিনশো। এই একটা ড্রেস দেখেন, খুব এক্সক্লুসিভ একটা ড্রেস, কটনের উপর, বাট কটনের উপর খুব গর্জিয়াস। এটা প্যাটেল ব্রাদার্সের ড্রেস, পাকিস্তান করাচির ড্রেসটা। ড্রেসটা খুব চমৎকার একটা dress, fully gorgeous party dress. Back part plain থাকবে, বাট সামনে অনেক গর্জিয়াস থাকবে। ব্যাক পার্ট প্লেন থাকবে। সালোয়ারটা, সালোয়ারের মধ্যে কাজ থাকবে, ঘাগরা সালোয়ার। দোপাট্টাটা অনেক গর্জিয়াস, দোপাট্টাটা খুবই গর্জিয়াস।
এটা প্রাইস কেমন থাকতেছে?
এটা প্রাইস হলো আপনার চার হাজার সাতশো। এটা প্যাটেল ব্রাদার্স ডিজিটাল প্রিন্টের উপর। এই ড্রেসগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর। ড্রেসটা থাকবে এই টাইপের, সিম্পল বাট খুব সুন্দর একটা ড্রেস।
গলায় অনেক সুন্দর কাজ করা।
হ্যাঁ, গলায় কাজ থাকবে, পুরোটা ডিজিটাল প্রিন্টের উপর। ব্যাক পার্টও খুব সুন্দর কাজ থাকবে।
এই ড্রেসটা
এটা ব্যাক পার্ট হবে, নিচে স্লিপটা।
ফ্রন্ট, হ্যাঁ নিচে স্লিভ থাকবে, সালোয়ারের মধ্যে কাজ থাকবে, নিচে প্যানেলের মধ্যে কাজ থাকবে, সালোয়ারে নিচে প্যানেলের মধ্যে খুব ফ্যান্টাস্টিক কাজ থাকবে। দোপাট্টাটা থাকবে গর্জিয়াস, সো গর্জিয়াস থাকবে দোপাট্টাটা। আরও আপনার এটা হলো আপনার চার হাজার তিনশো, এটা চার হাজার তিনশো। এছাড়া আমাদের পেছনে আরও অনেক ড্রেস আছে, যেটা ছিল আপনার প্যাটেল ব্রাদার্সের শিফনের উপরে এই ড্রেসটা, শিফন ওড়না থাকবে আপনার, কটন কটনের উপর থাকবে ড্রেসটা। ওটা প্যাটেল ব্রাদার্স, এটা দাম হচ্ছিল গিয়ে আপনার, ওই ড্রেসটা নিয়ে আসেন, পেছনের ড্রেসটা পাল বসানো, সম্পূর্ণ পাল বসানো ড্রেসটা।
ওটা নিয়ে আসেন তো ভাই, ওটা একটু নিয়ে আসেন।
ভিউয়ার্স একটু ভালো করে দেখেন, সম্পূর্ণ পাল বসানো ড্রেসটা।
এটার প্রাইসটা কেমন?
এটা হচ্ছিল গিয়ে আপনার পাঁচ হাজার পাঁচশো। দোপাট্টার মধ্যে চমৎকার কাজ থাকবে, সোভার একটা কাজ থাকবে, নিচেও কাজ থাকবে, পুরো ড্রেসটা পাল বসানো। এটা মার্কেট প্রাইস হচ্ছে হলো ছয় হাজার পাঁচশো, কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। আরও আমাদের কিছু ড্রেস আসছে, এই এই ড্রেসটা নাও, এই উপরের ড্রেস, উপরের ড্রেসটা, এই যে উপরের ড্রেসটা, এগুলো ছিল ডিজিটাল প্রিন্টের উপর লোন আসছে, খুব এক্সক্লুসিভ লোন আসছে, কোটা ওড়নার উপর, ওড়নাটা থাকবে খুব ফাইন, সবারই পছন্দ হবে। এটা একমাত্র রিয়া ফ্যাশন হাউসেই পাচ্ছেন। এটা ওড়নাটা, সালোয়ার থাকবে এই টাইপ, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর, পিনারের ড্রেস, ফ্রন্ট, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্ট, এটা হাতা। আমাদের এখানে প্রায় ছ ছ রকম প্রায় লোন পাচ্ছেন, ছ রকমের লোন, পিনারের লোন, দাউদের লোন, আপনার বিভিন্ন ক্যাটাগরির লোন আছে। আর এগুলো হচ্ছে বাড়ির শাড়ি, এটা বাড়ির শাড়ি, আপনার প্রায় নয়টা ডিজাইন এবং নয়টা কালারের মধ্যে হবে শাড়িগুলো, সম্পূর্ণ হাতে কাজ করা,
ইয়া দেওয়া আছে,
হ্যাঁ স্টোন বসানো, সাথে স্টোন বসানো, জরির উপর কাজ করা। এই শাড়িগুলো একমাত্র করাচি করাচি দিয়ে তৈরি হয়। আর এই শাড়িগুলো আসছে আমাদের রিয়া ফ্যাশন হাউসে। এই শাড়িগুলো আমরা দাম রাখছি হলো তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুশো টাকায়।
তিন হাজার দুইশো টাকা। অনেকগুলো কালার আছে, কালারও হবে আপনার নয়টা কালার দেখতেছেন আপনারা।
খুব, হ্যাঁ কালার হবে প্রায় নয়টা কালার হবে, নয়টা কালারের উপর।
কাটটা দেন ভাই, এটা এটা হবে আপনাদের, এটা শোরুমে অ্যাড্রেসটা দেওয়া হবে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেওয়া আছে এখানে।
মেলা শেষে কিন্তু এখানে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। Foreign zone F P F P sixteen foreign জোনে পাচ্ছেন।
আর এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি?
হ্যাঁ এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে চলবে। ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পাকিস্তানি, করাচির, হায়দ্রাবাদ, পেশোয়ার বিভিন্ন ড্রেস পাচ্ছেন।